কি চলেছে একা পথে।
সর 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 সর, এটা ধর। এখনো ছয় সাত কিলোমিটার পথ বাহি আছে, তাড়াতাড়ি যাইতে হইব। দে। আরে তুই কি করলি এটা?
আরে বন্ধু, মাল তো এটা সেই মাল। এটা কি মনে করো ফরেন মাল নাকি আরবিক? সেই
আমি দুই কিলোমিটার রাস্তা আইতাম, পেট্রোল আনছি, গাড়ি নাই দেখা। তুই এটা কি করলি?
কি করছে? এটা পেট্রোল আসিন,
এখনো দশ বারো কিলো রাস্তা বাহি আছে, আমি যাম কেমনে? তুই যে পেট্রোলটা খাইলি
এটা পেট্রোল আসিন।
তাহলে কি বুঝোস না, গন্ধ পাইছিস না?
আমি তো ভাবছি তুই বন্ধু যত্ন করে মাল আন চাইছা, খাই হালছি তো হালছি, তাহলে কত ওয়েট কর, পেট্রোল যেহেতু খাইছি হোয়াটসঅ্যাপ করলে তো পেট্রোলই বাইরিব, পরে সেটা যাইলাম গা।
কি পাগলা সাগলা পাল্লাত পড়ছি, খাইছে অন বলে পেট্রোল বাই করবো প্রস্তাব। এই বেটা তোর প্রস্তাব লাগে সারাদিন বই থাকবাম?
না এলে আমি কি করাম? খারা আর কতক্ষণ?
এত কিছু বুঝি না, তুই অন গাড়ি ঠেল।
আরে খারা কাম হইব, খারা খারা বাইরে হইতাছে।
আরে বেটা এনে কি দিন শেষ করবি নাকি?
অকটেন না হইলো হাফ অকটেন হইব রে। এই বেটা, আমি তো পেট্রোল খুনি হয়ে গেছি দেখছস, খাইছি কটটুক বাই করছি কটটুক।
এই রে কি পাগলা সাগলা পাল্লাত পড়ছি আমি, তুই পেট্রোল খাই অকটাল বাই করছস?
আর এবার একটু পরে আবার হোয়াটসঅ্যাপ করলাম, আবার দিতে পারিব বেটা। তোরা তেল তুল কিচ্ছু কিনুন লাগতো না। বল এটা বল, বলে দেখ, পুরাপুরি না চললে অর্ধেক তো চলবো, যাই পাইম তো।
আরে ভাই এটাতে গাড়ি চলবো? কি পাগলামি শুরু করছে।
বর তুই বর,
ঠিক আছে বড়ি দেই, গাড়ি চলে নাকি? না চললে কিন্তু তোর খবর আছে।
তাড়াতাড়ি বল। চলতো না মানে খাইছি আমি পেট্রোল, বাইরে কি অন্য কিছু। স্টার্ট দিয়ে দেখ, স্টার্ট লইব বেটা।
দেখতেছি
ল যা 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 যা, যাইবো যাইবো।
রে স্টার্ট হয়ে গেছে। দেই এই গাড়ি এরকম করতেছে কে?
কি রে তুই এরকম করতেছিস কে?
কি কি তেল ভরছ?
হ্যাঁ
তোর বেটা আগে কইছিলাম বেটা এই তেল ভরতাম না বেটা, এখন কি হইছে দেখছস?
তেলের দোষ, তেলের দোষ কত তুমি কে চালাই যাও না বাবা, গাড়ি চালাবে না, গাড়ি লয়ে বাইরে পরে।
আমার ঠ্যাং শেষ, আমার ঠ্যাং শেষ, তুল গাড়ি তুল। গেছে মনে হয় এটা।